কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আমাদের আজকের শুধু সাঁইত্রিশ নম্বর math টা কি বলা আছে সেটা আমরা একটু দেখি। তো এখানে কি বলছে যে একটি ক্রেন প্রতিটি পাঁচশো কেজি ওজনের সরি পঞ্চাশ কেজি ওজনের বারোটি সিমেন্টের ব্যাগ সমুদ্রতীতে একশো ষাট মিটার উঁচু একটি নির্মাণাধীন ভবনে ছাদে ওঠাতে এক মিনিট দশ সেকেন্ড সময় নেয়, ঠিক আছে? একটি ক্রেন প্রত্যেকটার ওজন হচ্ছে কি পঞ্চাশ কেজি, এরকম বারোটি সিমেন্ট ব্যাগ সমুদ্রতীতে, ঠিক আছে, একশো ষাট মিটার উঁচুতে তোলে এক মিনিট দশ সেকেন্ড সময় নেয়। ট্রেনটির ক্ষমতা অশ্বশক্তিতে বের করো, ট্রেনটির ক্ষমতা অশ্বশক্তিতে বের করো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে আমরা কি জানি যে power P is equal to কি ডাব্লিউ ডিভাইডেড বাই টি। তো এখানে আলটিমেটলি আমরা এখানে কি লিখতে পারি যে M G H divided by T, আমরা এই জিনিসটা লিখতে পারি। তো এখান থেকে যদি আমরা মানগুলা বসাই তাহলে এম এর মান কত ফিফটি ইন্টু এরকম বা কয়টি বারোটি, তাহলে fifty into twelve into nine point eight into H, H এর ভ্যালু কত একশো ষাট মিটার, ঠিক আছে, একশো ষাট মিটার তুললো। টি এর মান কত দেওয়া আছে এক মিনিট দশ সেকেন্ড, তার মানে কি sixty plus ten second into আমরা যদি একবারে অশ্বক্ষমতা বের করি তাহলে এখানে সেভেন ফোর সিক্স দিয়ে ভাগ দিয়ে দিব, ঠিক আছে। তো আলটিমেটলি এখন টোটাল পোর্শনটুকু তুমি ক্যালকুলেশন করো, টোটাল পোর্শনটুকু তুমি ক্যালকুলেশন করলে এখানে কত পাবা one eight point zero one six horse power, ঠিক আছে, zero one six horse power. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এটা বুয়েটে আসছে এবং কত সহজ একটা math, জাস্ট দশ সেকেন্ড লাগলো এই math টা করতে, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তী math টা দেখি। আমাদের আটত্রিশ নম্বর math, এখানে কি বলছে যে একটি ইঞ্জিন দুইশো মিটার গভীর কূপ থেকে প্রতি মিনিটে পাঁচশো কেজি পানি উত্তোলন করে, যদি বিশ পার্সেন্ট ক্ষমতার অপচয় হয় তাহলে ইঞ্জিনটির প্রকৃত ক্ষমতা কত, ইঞ্জিনটির প্রকৃত ক্ষমতা কত, ঠিক আছে। আচ্ছা বিশ পার্সেন্ট অপচয় হয় তাহলে আমাদের এই এটা is equal to কি হবে হান্ড্রেড মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, তাহলে কত হবে এইট্টি পার্সেন্ট, ঠিক আছে। এটার মান হবে কি আমাদের এইট্টি পার্সেন্ট, ঠিক আছে, এটার মান হবে আমাদের এইট্টি পার্সেন্ট। আবার ইটা is equal to আমরা কি জানি যে কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই প্রযুক্ত ক্ষমতা, ঠিক আছে। তো কার্যকর ক্ষমতা আমরা এখানে যদি বের করে নিই যে P prime is equal to আমরা কি জানি, আবার একটা ফর্মুলা কি জানি যে M G H divided by T. তো আলটিমেটলি এখন এখানে মানগুলো বসাও, এখানে মানগুলো বসালে কি হবে যে পাঁচশো কেজি বলছে, পাঁচশো কেজি ইন্টু জি এর মান কত nine point eight into H কত, এইচ কত দুইশো মিটার, ঠিক আছে, দুইশো মিটার। তো টি কত, টি বলছে প্রতি মিনিটে, তার মানে কি সিক্সটি। তাহলে এখান থেকে আমরা পি প্রাইমের মান কত পাবো, এখান থেকে আমরা পি প্রাইমের মান পাবো হচ্ছে sixteen point three three kilo watt, ঠিক আছে, sixteen point three three kilo watt. তাহলে আমরা এখান থেকে কি জানি যে eta is equal to P prime P prime by P, P প্রাইমের মান আমরা পাইছি, এখন পি এর মানটা বের করবো। এখন ইটার মানটা হচ্ছে কি জিরো পয়েন্ট এইট, ঠিক আছে, এটার মান হচ্ছে কি জিরো পয়েন্ট এইট। এখন পি প্রাইমের ভ্যালু হচ্ছে কত sixteen point three three divided by P. তো আলটিমেটলি এখন যদি এখান থেকে পি এর মানটা বের করতে চাই তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে sixteen point three three divided by এখানে কি হবে জিরো পয়েন্ট এইট, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পি এর ভ্যালু কি পাবো, এখান থেকে আমরা পি এর ভ্যালু পাবো হচ্ছে twenty point four one, twenty point four one kilo watt, ঠিক আছে, twenty point four one kilo watt, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে ইঞ্জিনটির প্রকৃত ক্ষমতা কত twenty point four one kilo watt.
চলো আমাদের পরে দেখি কোন math টা আছে। আমাদের উনচল্লিশ নম্বর math, আমাদের উনচল্লিশ নম্বর math টা কি বলছে যে একটি পানিপূর্ণ কুয়ার দৈর্ঘ্য দশ মিটার, প্রস্থ ছয় মিটার, গভীরতা দশ মিটার। এইট্টি পার্সেন্ট কর্মদক্ষতা বিশিষ্ট একটি পাম্প তিরিশ মিনিটে কুয়াটিকে পানিশূন্য করতে পারে, ঠিক আছে। পাম্পটির অশ্বক্ষমতা কত? পাম্পটির অশ্বক্ষমতা কত, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে আগে কার্যকর ক্ষমতাটা বের করে নিই যে পি প্রাইম is equal আমরা কি জানি যে M G H divided by T, আমরা এটা জানি। তো এখন এম কে যদি আমরা ভাঙি তাহলে এখানে কি লিখতে পারি যে এম is equal to কি লেখা যায় rho V into G H, ঠিক আছে, rho V into G H divided by T. তাহলে এখন এখানে মানগুলো বসাই, রো এর মান কত? রো এর ভ্যালু হচ্ছে টেন কিউব। আচ্ছা, ভি, ভি এর মান কি? ভি হচ্ছে কি দৈর্ঘ্য, ভি হচ্ছে কি দৈর্ঘ্য প্রস্থ ইন্টু গভীরতা, তাহলে এখানে কি ten into six into ten এটা হবে। তাহলে আলটিমেটলি এখানে মানটা বসাই দাও যে ten into six into ten, ঠিক আছে, টেন, এটা কি হবে মিটার কিউব, এখানে হবে কি মিটার কিউব। আচ্ছা ভালো কথা, তাহলে জি এর ভ্যালু কত নাইন পয়েন্ট এইট, আর এইচ, এইচ এর মান কত? এইচ এর মান কত? এখানে এইচ এর মান দেখো কি বলছে, একটি পানিপূর্ণ কুয়ার দৈর্ঘ্য গভীরতা এত, তাহলে গভীরতার যদি এরকম একটা কুয়া হয়, এখন এইখান থেকে পর্যন্ত যদি টেন মিটার হয় তাহলে আমাদের গড় সরণ এই এইচ, এইচ এর ভ্যালুটা কি হবে zero plus ten divided by কি হবে টু মিটার, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এখান থেকে কি আসতেছে ফাইভ মিটার, তাহলে এখানে আমরা কি বসাবো ফাইভ, হ্যাঁ, ডিভাইডেড বাই টি, টি কি বলছে যে তিরিশ মিনিটে, ঠিক আছে, তিরিশ মিনিটে, তাহলে তিরিশ ইন্টু ষাট, তিরিশ ইন্টু ষাট। তো আলটিমেটলি এখন এই টোটাল পোর্শনটাকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি কি পাবা যে one six three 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 point three three watt, ঠিক আছে, one six three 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 point three three watt. তাহলে আবার আমরা কি জানি যে eta is equal to P prime divided by P. তো এখান থেকে যদি আমরা পি এর ভ্যালুটা বের করতে চাই তাহলে কি হবে P is equal to P prime divided by eta. তো এখান থেকে আমরা পি প্রাইমের মান কত পাইছি one six three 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 point three three, ঠিক আছে, ডিভাইডেড বাই এটার মান কত, এটার মান দেওয়া আছে কি এইট্টি পার্সেন্ট কর্মদক্ষতা বিশিষ্ট, ঠিক আছে, তারপরে এখানে কত হবে জিরো পয়েন্ট এইট। তো আলটিমেটলি টোটাল পোর্শনটুকুকে তুমি ক্যালকুলেশন করো, ঠিক আছে। আচ্ছা, একবারে হর্স পাওয়ারে নিয়ে চলে যাই, একবারে হর্স পাওয়ারে নিয়ে চলে যাই, তাহলে এখানে কত দিয়ে ভাগ করবো সেভেন ফোর সিক্স। তো আলটিমেটলি এখন টোটাল পোর্শনটুকুকে ক্যালকুলেশন করলে এখানে কত আসতেছে twenty seven point three six horse power, ঠিক আছে, twenty seven point three six horse power. তাহলে পাম্পটির অশ্বক্ষমতা কত twenty seven point three six horse power, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই অঙ্কটা একটু কনসেপচুয়াল, হালকা একটু প্যাচ লাগানো, এটা চুয়েটে আসা কোশ্চেন, ঠিক আছে। তো এই কোশ্চেনগুলো একটু এরকম বারবার প্র্যাকটিস করবা, দেখবা যে সহজ, হালকা একটু জটিল, হালকা একটু প্যাচ, তো মোটামুটি কনসেপ্ট ঠিক রেখে মাঝখান দিয়ে একটু প্যাঁচানোর ট্রাই করে, ঠিক আছে। এমনি নতুন কোনো কিছু তোমাদের সামনে আনবে না।
তাহলে চলো আমাদের চল্লিশ নম্বর math টা কি বলছে দেখি। তো আমাদের চল্লিশ নম্বর math টায় বলছে যে একটি দালানের ছাদের সাথে লাগানো একটি দালানের ছাদের সাথে লাগানো পাঁচ মিটার লম্বা একটি মই অনুভূমিকের সাথে কি করছে, অনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণ করে আছে, ঠিক আছে। এখন ষাট কেজি ভরের এক ব্যক্তি বিশ কেজি ভরের ইট সহ দশ সেকেন্ডে ছাদে উঠলে তার অশ্বক্ষমতা কত সেটা বের করতে বলছে, ঠিক আছে। তার অশ্বক্ষমতা কত সেটা বের করতে বলছে। হুম আচ্ছা, তো আমরা যদি এখানে একটু চিত্রটা ড্র করি তাহলে এখানে কি হবে, ধরলাম এইটা, হ্যাঁ এটা মোটামুটি সেই চিত্র। হ্যাঁ, এখন কি বলছে যে একটি দালানের ছাদের সাথে লাগানো পাঁচ মিটার লম্বা একটি মই অনুভূমিকের সাথে ত্রিশ ডিগ্রি করে আছে, তাহলে এই অনুভূমিকের সাথে সে আছে কি ত্রিশ ডিগ্রি করে, তাহলে এটা হচ্ছে কি নাইনটি আর এটা কত হয়ে যাচ্ছে সিক্সটি, ঠিক আছে। তাহলে এইটা কি বলছে যে পাঁচ মিটার লম্বা একটি মই, তাহলে এটা হচ্ছে কি পাঁচ মিটার, এখান থেকে এই পুরো পোর্শনটুকু হচ্ছে কি পাঁচ মিটার, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা জিনিসটা বের করি তাহলে আমরা কি লিখবো যে পি is equal to আমরা কি জানি, P P is equal to আমরা কি জানি যে ডাব্লিউ ডিভাইডেড বাই টি। তো এখান থেকে কি লেখা যায় যে P is equal to F S cos theta divided by T, এখান থেকে কি লেখা যায় যে P is F S cos theta divided by T. আচ্ছা, এখন এই এফ কে যদি আমরা বিশ্লেষণ করে লিখি তাহলে আমরা কি লিখতে পারি যে এম জি এক্স বা এম জি এস যাই লেখো না কেন cos theta divided by T, ঠিক আছে। তো আলটিমেটলি এখন আমরা এখানে যদি মানগুলা বসাই, আমরা এখানে মানগুলা বসালে কি হবে বলতো, এম ভর কত, দেখো দেখো ষাট কেজি ভরের এক ব্যক্তি বিশ কেজি ভরের ইট সহ, ষাট কেজি ভরের ব্যক্তি বিশ কেজি ভরের ইট সহ, ঠিক আছে, বিশ কেজি ভরের ইট সহ বলছে। হ্যাঁ, তাহলে আলটিমেটলি আমরা এখানে কি বসাবো যে sixty into nine point eight into cos, cos থিটার মান কত, কস থিটা হচ্ছে কি কস থার্টি ডিগ্রি, ঠিক আছে, ডিভাইডেড বাই টি, টি কত, টি হচ্ছে কত দশ সেকেন্ড, দশ সেকেন্ডের সাথে সে ছাদে ওঠে, ঠিক আছে, দশ সেকেন্ডে সে ছাদে ওঠে। এখন এই দেখো sixty into nine point into cos আছে, এক্স এর মান লেখা নেই, এক্স হচ্ছে কি ফাইভ মিটার, কি ফাইভ মিটার, ঠিক আছে, ফাইভ মিটার। আচ্ছা, তো এখন যদি আমরা এই জিনিসটা ক্যালকুলেশন করি, এখান থেকে আমরা পি এর ভ্যালু কত পাবো, এখান থেকে আমরা পি এর ভ্যালু পাবো হচ্ছে ওয়ান ফোর সেভেন ওয়াট, ঠিক আছে, one four seven watt, one four seven watt. তো আলটিমেটলি এখন এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, আচ্ছা এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে এখানে সিক্সটি না, এখানে হবে কি sixty plus twenty is equal to eighty. আমরা একটু ক্লিয়ার করে লিখি বিষয়টা, যেহেতু ষাট কেজি ভরের ব্যক্তি বিশ কেজি ভরের ইট সহ নিয়ে গেছে, ঠিক আছে, তার মানে তার টোটাল ভর হয়ে গেছে কত এইটটি কেজি, ঠিক আছে, টোটাল ভর হয়ে গেছে এইটটি কেজি, ঠিক আছে। তাহলে এইটটি ইন্টু এটা করলে তুমি এখান থেকে পাবা ওয়ান ফোর সেভেন ওয়াট। তো এখন যদি এটাকে তুমি হর্স পাওয়ারে নাও তাহলে কি হবে যে one four seven divided by Seven four six horse power, ঠিক আছে, seven four six horse power. তো আলটিমেটলি এখান থেকে আমরা পি এর ভ্যালুটা কত পাবো? পি এর ভ্যালুটা পাবো হচ্ছে zero point one nine seven horse power, ঠিক আছে, zero point one nine seven horse power. তাহলে তার অশ্ব ক্ষমতা কত হবে? Zero point one nine seven horse power. তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই। আমরা মোটামুটি আজকে যে math গুলো সলভ করলাম মোটামুটি সবগুলো Admission টেস্টে আসছে এবং খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো বারবার প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের যে ল্যাকিংসগুলো আছে সেগুলো মোটামুটি গ্যাপ পূরণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।